তোতাপুরি বাচ্চা ভাই,
হরিয়ান জাতের, হরিয়ান জাতের, কসের কসের জি।
হরিয়ানা জাতের খাসি ভাই, এটা তোতাপুরি আনছেন,
এটা তোতাপুরি ভাই।
এটা হচ্ছে হরিয়ান।
হরিয়ানা।
হ্যাঁ,
সুপ্রিয় শ্রোতা দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের সবাইকে জানাই AM Krishi Chitra পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ মনিরুল ইসলাম চলে আসলাম আজকে বনপাড়ার ঐতিহ্য হাট বাইমেল হাট। তো এই হাটে কি কি জাতের ছাগল থাকতেছে এবং কি কোয়ালিটি সম্পূর্ণ ছাগল, তার পাশাপাশি দাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। সো আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো দর্শক, এই হাটে অনেক ছাগল আছে, ঠিক আছে, আপনাদেরকে সবগুলো একে একে দেখানোর চেষ্টা করব। আর যারা ভাবতেছেন যে কোরবানির জন্য খাসি কিনবেন, তাদের জন্য এই হাটই সেরা, ঠিক আছে। এখানে অনেক উঁচা লম্বা এবং বড় স্বাস্থ্যওয়ালা খাসি পাওয়া যায়। তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি এক চাচা আমাদের একটা ছাগল আনছেন এবং তার তিনটি বাচ্চা সুন্দর সুন্দর, মাশাআল্লাহ কিউট, অনেক কিউট। তো তার সাথে কথা বলে জানবো তো এটা কি জাত বা এত সুন্দর সুন্দর বাচ্চা কিভাবে কেমনে কি। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন বাজান?
ওয়ালাইকুম সালাম। ভালো বাপ।
এটা কি জাতের ছাগল আনছেন?
এটা হচ্ছে হরিয়ান।
হরিয়ানা।
হ্যাঁ।
দেখি একটু মুখটা দেখি। তো দর্শক দেখতে পাচ্ছেন হরিয়ানা মা ছাগল, আর তার বাচ্চা হয়েছে তিনটা, ঠিক আছে। তো তারপরেও কাকা এই বাজারে আনছেন বিক্রি করার জন্য, কি জন্য তা আমরা জানবো। কাকা, এই ছাগল তো পুরো একটা লক্ষ্মীর মতো, বাচ্চা দিছে একবারেই তিনটা, তো আপনি কেন আনলেন হাটে বিক্রি করার জন্য?
হ্যাঁ, একবার আমি ব্যবসা করি, কিন্তু ছাগল আলার টাকার দরকার, বিক্রি করছে।
ও, সেজন্য আর কি আপনি ছাগলটাই হাটে আনছেন।
হ্যাঁ,
তো এই ছাগলের দাম দর হচ্ছে কোনো?
দাম 17,000 পর্যন্ত বলতেছে।
17,000 পর্যন্ত বলতিছে একটা ছাগল এবং তার সাথে এই তিনটা সুন্দর সুন্দর বাচ্চা, 17,000 বলতিছে।
হ্যাঁ, সুন্দর সুন্দর বাচ্চা, 17,000।
আপনি কত হলে সেল দিতে যাচ্ছেন?
আমারই আজ 18, 18.5 পর্যন্ত হলে এলবি।
18, 18.5 হলে আপনি বিক্রি করে দেবেন।
হ্যাঁ,
ঠিক আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি হরিয়ানা ছাগল, মা ছাগল এবং তার সুন্দর সুন্দর তিনটি বাচ্চা, ঠিক আছে। এই বাচ্চা সহ বিক্রি করতে যাচ্ছেন কাকা 18,500 হলে বা 19,000 হলে, এর মধ্যে হলে সেল দিয়ে দিবেন। এটা কি জাতের খাসি কাকা?
এটা হরিয়ানার কস, এটা Black Bengal.
এটা হরিয়ানার ক্রস, ওটা ব্ল্যাক বেঙ্গল, আর এটা পুরোটাই ব্ল্যাক ডায়মন্ড ধরতে গেলে।
হ্যাঁ, এটা হ্যাঁ, পুরোটাই ব্ল্যাক ডায়মন্ড।
এটার বয়স কত যাচ্ছে কাকা?
বয়স এ এক বছর।
এক বছর। দাঁত পড়ছে?
হ্যাঁ, দাঁত পড়ছে।
দুটা করে?
দুটা করে, দুটাই দুটো দুটাই।
দুইটা করে। দর্শক দেখেন খুব সুন্দর মুখের ব্যান্ড।
হ্যাঁ, খুব সুন্দর ম্যান।
হ্যাঁ, এটা হরিয়ানার আর কি কস, আর এটা ব্ল্যাক বেঙ্গল। কানগুলো মাশাআল্লাহ অনেক লম্বা, ঠিক আছে। তো যাই হোক, এটা আপনার কি বাসা বাড়ির পালিত নাকি?
হ্যাঁ, পালিত সব।
আচ্ছা, এটা কোন হাটে আসছেন?
এটা বামিয়াল হাট।
বাইমেল হাট।
হ্যাঁ, বামিয়াল।
আচ্ছা ঠিক আছে। তো এটার কেউ দাম বলতেছে?
হ্যাঁ, দাম বলতেছে।
কত দাম বলতেছে?
30-32 দাম বলতেছে।
মানে জোড়া 30-32 বলতেছে।
হ্যাঁ, জোড়া জোড়া।
আপনি কত হলে ছাড়তে যাচ্ছেন?
হ্যাঁ, এই 35 হলে বিক্রি করে দেবো।
35 হলে বিক্রি করবেন, মানে অল্প একটু বেঁধে আছে, 2-3 হাজার।
হ্যাঁ, অল্প একটু বাজার।
আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর দুটি ছাগল আনছেন আমাদের ভাই। এটা কি ছাগল তা আমরা ভাইয়ের সাথে কথা বলে জানবো, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই। জি, ভালো আছি।
আপনি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর ছাগল আনছেন দুটি।
হ্যাঁ,
তো এটা কি কি জাত ভাই?
এটা তোতাপুরি ভাই।
এটা তোতাপুরি।
জি,
দর্শক এটা তোতাপুরি ছাগল, ঠিক আছে। ফুল ছাগল এইভাবে দেখেন, আর সামনে দেখেন, আর মুখের ব্যান্ডটাই আসল, ঠিক আছে।
ছাগলটার ব্যান্ড দিয়েছেন, মাত্র ব্যান্ড গোলা গোলা ঝুল।
এটার ছাগলের পরিচয় হচ্ছে ছাগলের মুখ দেখে, ছাগলের গঠন দেখে।
জি
কানটাও মাশাআল্লাহ অনেক লম্বা, 12 ইঞ্চির মতো হবে। এটার বয়স কত আছে ভাই?
ভাই, এটা বয়স 6 মাস।
এটার বয়স 6 মাস যাচ্ছে।
জি জি
এটা আনছে না 10 দাম বলতেছে কত ক্রেতারা?
জি ভাই, দুইটা দাম বলতেছে 25,000।
দুটা মানে এক জোড়া বলতেছে 25,000।
হ্যাঁ, 25।
আপনি কত হলে সেল দিতে যাচ্ছেন?
ভাই আমি 32।
32 হলে সেল দিয়ে দিবেন, একটু কম বেশি হবে আলোচনা সাপেক্ষে আর কি।
জি, একটু কম বেশি হবে আর কি। জি জি, এটাও তোতাপুরি।
তো এটা কি জাতের ছাগল ভাই? এটা তোতাপুরি।
জি, নিয়তি তোতা।
এটা তো গুজরি তোতা দেখা যাচ্ছে।
জি জি
আচ্ছা, এটার মুখের ব্যান্ডটাও দেখবেন দর্শক ভালো করে, ঠিক আছে। এটার বয়স কত আছে ভাই?
জি ভাই, একই বয়স, একই মায়ের, একই।
একই বয়স, একই মায়ের।
হ্যাঁ, জি জি
আচ্ছা ঠিক আছে। এটার কালারটা হলো আপনার চকলেটের ভিতর ডার্ক হোয়াইট আছে, ঠিক আছে, হালকা। আর এটা আছে চকলেট হোয়াইট, ঠিক আছে।
জি জি।
দুইটা ছাগল খুব সুন্দর মাশাআল্লাহ। এগুলো কি আপনার কালেকশন করা কোথা থেকে, বাসা বাড়ি থেকে নাকি ফার্ম থেকে?
না, খামার থেকে, বিভিন্ন খামার থেকে কালেকশন করি, বাসা বাড়ি থেকে কালেকশন করি।
আপনার নিজের খামার আছে?
জি জি
আচ্ছা ঠিক আছে। তো কোনো দর্শক যদি আপনার ফার্ম থেকে ছাগল নিতে চায় সেক্ষেত্রে আপনার লোকেশনটা আগে দেন, কোথায়?
জি জি, আমার বাসা নাটোর দত্তপাড়া, ধরাইল রোড, লালমনিপুর।
আচ্ছা ঠিক আছে। তো আপনার মোবাইল নাম্বারটা একটু দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
যে 01715205397।
এই নাম্বারে যদি যোগাযোগ করে তাহলে আপনাদের দর্শকদেরকে এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় বিভিন্ন জাতের ছাগল আপনি দিতে পারবেন।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো।
ঠিক আছে। তো দর্শক আপনারা যদি চাচ্ছেন যে ভাইয়ের কাছ থেকে কোনো ছাগল নেবেন, তো ভাইয়ের কাছে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর দুটি ছাগল আনছে। তো না জানি আরও তার ফার্মে কত সুন্দর সুন্দর ছাগল আছে, ঠিক আছে।
জি, আরো
তো আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং ভিডিও কলে সব কিছু দেখে নেবেন। আর যদি কেউ মন করেন যে ভাইয়ের কাছে এসে ছাগল নেবেন, সেক্ষেত্রে বাসায় এসে দেখে শুনে বিভিন্ন জাতের ছাগল আছে তার কাছে দেখে নেবেন।
হ্যাঁ, জি জি।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো দর্শক মণ্ডলী, আমরা এক ভাইয়ের কাছে খুব সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি। তো এটা কি ছাগল এবং এর কি গঠন বা কোন জাত তা সম্পর্কে আমরা জানবো, ঠিক আছে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এটা কি আনছেন ভাই?
এটা ছাগল, খাকি ছাগল, হরিয়ান জাতের ছাগল।
এটা খাসি ছাগল না? তো দর্শক একটু দেখেন ভালো করে ছাগলটা লক্ষ্য করেন।
এটা কালারটা কি ভাই?
লাল।
লাল কালার। লাল কালার, জাতের নাম হরিয়ানা জাতের খাসি, কস খাসি।
দেখা হরিয়ান জাতের, হরিয়ান জাতের, কসের, কসের। জি,
তো অনেক সুন্দর। যারা ভাবতেছেন যে কোরবানি দেবেন তো তারা এরকম জাতের ছাগলটা নিতে পারেন, ঠিক আছে? খুব সুন্দর। কত কেজি হতে পারে ভাই?
এই মোটামুটি 35 কেজি।
35 কেজি। হাইট আছে কতখানি?
হাইট কতটুকু হবে আপনার? 3.5 ফিট এদিক লম্বায়,
লম্বা 3.5 ফিট। আর উচ্চতা এভাবে
উচ্চতায় মোটামুটি 2-2.5 ফিট।
2-2.5 ফিট। খুব সুন্দর একটি ছাগল। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
এটা কোন হাটে আসছেন?
এটা বানিলা,
বাইমেল হাট। তো আপনার হাতে দেখতে পাচ্ছি খুব সুন্দর মাশাআল্লাহ একটা বাচ্চা। তো এটা কিসের বাচ্চা?
এটা পাঁঠার বাচ্চা, তুতাপুরি বাচ্চা ভাই।
পাঠা এবং তোতাপুরি। এটার বয়স কত যাচ্ছে?
বয়স মোটামুটি 9 মাস।
9 মাস।
জি
এটা কি আপনার বাসায় পালিত না কালেকশন করা আর কি?
না, এটা আমরা কিনে আনছি ভাই।
কিনে আনছেন বিক্রি করার জন্য? এটা কত পার্সেন্ট থাকতেছে মুখের ব্যান্ড?
এটা কত, 80 85।
80-85। তো এটার দাম কেউ বলছে এখনো?
হ্যাঁ বলছে 12,000 পর্যন্ত বলতেছে।
কত বলছে? 12,000 পর্যন্ত বলতেছে। আপনি কত হাজার হলে সেল দিবেন?
আমি 15 হলে সেল দিব।
15 হলে সেল দিবেন, মানে অল্প একটু বেঁধে আছে 3,000। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন বাজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি এখানে বেশ কয়েকটা দেখতেছি ছাগল আনছেন, তিনটা।
হ্যাঁ জি জি জি।
এই তিনটা আপনার ছাগল? আচ্ছা ঠিক আছে। এখানে কি কি জাতের ছাগল থাকতেছে কাকা?
এটা কসের ছাগল ভাই,
এগুলো কসের ছাগল। কোন জাতের কস কাকা?
এই হরিয়ানের কস।
আচ্ছা, এটা দেখা যাচ্ছে হরিয়ানির কস, এটাও হরিয়ানির কস। আর এই পাশে এটা দেখতে পাচ্ছি আমরা বিটল। এটা কি খাসি?
হ্যাঁ খাসি।
খাসির বাচ্চা, বিটলের ছাগল, ঠিক আছে, বিটল জাত।
জি,
তো এটা কত হলে সেল দিতে যাচ্ছেন?
এটা 14,000 বলতেছে,
এটা 14,000 বলতেছে। কত হলে বিক্রি করবেন?
আমি নিয়ত করছি 15 হলে বিক্রি করব।
15 হলে বিক্রি করে দিবেন, মানে অল্প একটুতে বেঁধে আছে 1000।
জি জি,
এটা কি, এটাও খাসি না?
এটাও খাসি।
এটা কত হলে সেল দিবেন?
ওটা 13,000।
এটা 13 হলে সেল দিবেন। কত বলতেছে বাজান?
জি, 12 বলতেছে।
12 বলতেছে, মানে সবগুলো আর কি অল্প অল্প করে বেঁধে আছে।
জি জি,
এই পাশে আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কত হলে সেল দিবেন?
এটা 14,000 বলছে,
এটা 14,000 বলছে, আপনি কত হলে?
আমি 16,000 টাকা ঠিক।
16,000 হলে সেল দিবেন। এখানেও মানে 2,000 টাকা আর কি কম বেশি আছে।
জি
তো এগুলা কি আপনার ফার্ম থেকে আনা ছাগল নাকি অন্যান্য হাট থেকে কালেকশন করা?
জি, ফার্মের ছাগল। না, ফার্মের ছাগল।
ফার্মের ছাগল। আপনার ফার্ম আছে, আপনার ফার্মের লোকেশনটা একটু দেবেন, মানে আপনার ফার্মটা কোথায়?
জি জি, খামার পাথুরিয়া বাটুর মোড়।
তো দর্শক, এই বাইমেল হাটে আসলে মন ভরে যায় ছাগল দেখে, ঠিক আছে? একসাথে অনেকগুলো ছাগল নিয়ে আসে কোনো কোনো ব্যবসায়িক, টাক ভরে ভরে আনে। এখানে অনেক জাতের অনেক বিভিন্ন রকমের খাসি পাঠি এবং বিভিন্ন জাতের ছাগল পাওয়া যায়। তো এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে তারা বেঁধে রাখছে বিক্রি করার জন্য দলবদ্ধভাবে।
আর তাদের একটা করে চিহ্ন থাকে, ঠিক আছে? তো যার যার ছাগল এই যে প্রত্যেকটা পিঠে তারা চিহ্ন দিয়ে রাখেন, এই চিহ্নই হলো এই গ্রুপের ছাগল কিনা তার কি চিনার উপায়। তো এখানে বিভিন্ন রকমের ছাগল দেখতে পাচ্ছেন, তারা এনে রাখছেন, ঠিক আছে? তো দর্শক, তো এই হাটে অসংখ্য ছাগল, যেগুলা সব কিছুই ক্যামেরা বন্দি করা যায় না, করতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে করে আমাদের নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।